আমি আজ আমড়া এবং ডিমের কোরমা রান্না করব। আমড়াটাকে আমি ছিলে পরিষ্কার করে নিয়েছি আর মাঝখান থেকে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন আমড়াগুলা সিদ্ধ করে নিব। এখানে আমি ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে সামান্য তেল দিয়ে আগে থেকে সিদ্ধ করা ডিম সেটা এখন দিব। আর দিচ্ছি হলুদ, সামান্য সামান্য একটু লবণ দিয়ে ভেজে নেব লাল কালার করে। তো ডিমগুলা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এই ফ্রাই প্যানের মধ্যে আমি দারুচিনি, এলাচ 2 টুকরা, 1 টুকরা তেজপাতা, লবঙ্গ 2 টুকরা আর নিয়েছি গোলমরিচ। ফ্রাই প্যানের মধ্যে আমি নিয়ে নেব যে তেলে ডিম ভেজেছি ওই তেলের মধ্যেই। আর দিচ্ছি আদা পেস্ট 1 চা চামচ, জিরা পেস্ট 1 চা চামচ, রসুন পেস্ট 1 চা চামচ, পেঁয়াজ পেস্ট 1 চা চামচ দিয়ে একটু নেড়ে নিচ্ছি যাতে যে কাঁচা স্মেল থাকে সেটা চলে যায়। আর দিচ্ছি হলুদ গুঁড়া 1 চা চামচ, লবণ স্বাদ মতো নিব। দিচ্ছি ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ দিয়ে একটু নেড়ে এর মধ্যে যে আমড়াটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা এখন দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। আর দিব ভেজে রাখা যে ডিম সেটা এখন এর মধ্যে অ্যাড করে দিব। একটু নেড়ে নিয়ে এর মধ্যে আগে থেকে পেস্ট করে রেখেছিলাম ব্লেন্ডারে কাঠবাদাম, সেটা এখন দিয়ে দিচ্ছি। আপনারা এখানে কাজু বাদাম বা চীনা বাদামও দিতে পারেন, একই স্বাদ আসবে। আর একটু নেড়ে নিচ্ছি যাতে কাঁচা যে স্মেল থাকে সেটা চলে যায়। আর দেব এখানে নারকেলের দুধ। যেহেতু আমড়া এবং ডিমের কোরমা রান্না হচ্ছে সেক্ষেত্রে আপনারা নারকেলের দুধটাই অ্যাড করবেন। এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিচ্ছি ঝোলটা শুকিয়ে আসা পর্যন্ত। এখানে আমি ঢাকনাটা উঠিয়ে এর মধ্যে 4টা কাঁচামরিচ, কিছু পেঁয়াজ বেরেস্তা আর দিচ্ছি চিনি। যেহেতু আমড়া এবং ডিমের কোরমা তো এর জন্য চিনিটা অবশ্যই কমিয়ে বাড়িয়ে নেবেন। আর নিচ্ছি ঘি আর দিব গুঁড়া দুধ। একটু শাহি ভাব আসার জন্য অবশ্যই গুঁড়া দুধটা অ্যাড করবেন, তাহলে খেতে খুব ভালো লাগবে। এখন আমি এই পর্যায়ে দেখব যে সব ঠিকঠাক আছে কিনা। আপনারাও ঠিকঠাক করে দেখবেন যে ঝোলে কোনো লবণ ঝাল মানে ঠিক আছে কিনা, এই পর্যায়ে একটু টেস্ট করে দেখবেন।
তো আমি এখন নামিয়ে নিব। দেখেন আমড়াগুলো কতটা জুচি হয়েছে। এখন আমি সার্ভ করে আপনাদের দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে আপনাদের দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে। আল্লাহ হাফেজ।